আলহামদুলিল্লাহ, কিছুটা বৃষ্টি আগে চেয়ে বেড়ে গেছে। আর এই বৃষ্টির কারণে ছাদের গাছগুলো দেখুন কত সুন্দর সবুজ হয়ে গেছে মাশাআল্লাহ। মাঝে প্রচুর খরা গেছে, খরার কারণে গাছগুলো অনেকাংশে কিছু মারা গেছে। এবং গাছে কত সুন্দর বেগুন হচ্ছে দেখুন। আপনারা এখন থেকে কিছু বেগুন গাছ, মরিচ গাছ রাখতে পারেন, যেহেতু সামনে বৃষ্টি মৌসুম, অতিরিক্ত বৃষ্টির কারণে বন্যা হয়, অনেক মরিচ গাছ মারা যায় কৃষকের, যার কারণে মরিচের দাম অনেক বেড়ে যায়। তো আপনারা চাইলে ছাদ বাগানে এরকম প্লাস্টিকের যে বোতলগুলো আছে সেই বোতলগুলোতে আপনারা মরিচ চাষ করতে পারেন। বাসায় ফেলে না রেখে এরকম মাশাআল্লাহ কত সুন্দর মরিচ হয়েছে দেখুন। আর এখানে আছে আপনার বস্তায় বিভিন্ন জাতের মরিচগুলো রাখার চেষ্টা করবেন। এর পাশে আমার বোম্বাই মরিচের গাছ আছে, এপাশে বেগুন গাছ। মাশাআল্লাহ টোটাল মিলে প্রায় 75টা বস্তা আছে ছাদ বাগানে। বস্তার ভিতরে চাষ আসলে আপনার কম খরচে, এটা বস্তা 5 টাকা, একটা গাছ 2 টাকা 3 টাকা নেয়। সেক্ষেত্রে কিছুদিন পর বস্তা নষ্ট হয়ে যাওয়ার পরে আপনারা পুনরায় বস্তাটা চেঞ্জ করে দেবেন, আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আর ড্রাম কিনতে গেলে অনেক ব্যয়বহুল ব্যাপার। যারা কম খরচে চাষ করতে চাচ্ছেন ছাদ বাগানে সবজি চাষ, তারা বস্তা দিয়ে শুরু করতে পারে। এখানে পেয়ারা হয়েছে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। তাই কিছু সবজি, ফুল, ফল গাছ রাখার চেষ্টা করবেন। এপাশে ড্রাগন গাছ রাখছে, এখনো ড্রাগন হয়নি, আশা করি ইনশাল্লাহ হবে একসময়।
তা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।